আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইসরায়েল কি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনীকে হত্যা করার পরিকল্পনা করছে? এরকম একটা প্রতিবেদন ওয়াল স্ট্রিট জার্নালে প্রকাশিত হয়েছে। সেটি তাদের এক্সক্লুসিভ news, যে নিউজে তারা ইসরায়েলের ঊর্ধ্বতন কর্মকর্তার বরাতে কিছু তথ্য দিয়েছে, কিন্তু সেই কর্মকর্তার নাম প্রকাশ করেনি। বলা হয়েছে যে সেই কর্মকর্তা বলেছেন যে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতাকে হত্যা করা নিষিদ্ধ নয়। এর মানে কি দাঁড়াচ্ছে? তাহলে এই যে যুদ্ধটি হচ্ছে, এই যুদ্ধ বা এই যে আক্রমণ হচ্ছে, এই আক্রমণে ইসরায়েলের উদ্দেশ্য কি? ইরানের পারমাণবিক কর্মসূচি পুরোপুরি বন্ধ করে দেয়া, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনীকে সরিয়ে দেয়া, ইরান থেকে এই যে ইসলামী শাসন ব্যবস্থা রয়েছে সেই শাসন ব্যবস্থাকে সরিয়ে দেয়া, নাকি ইরানের যে নেতা রয়েছে, নেতৃত্ব রয়েছে, সেই নেতৃত্বকে সরিয়ে দেয়া? আসলে তাদের পরিকল্পনা কি? চলুন এ নিয়ে আলোচনা করি। তার আগে সুপ্রিয় দর্শক, আপনাদের অনুরোধ করব যেন আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমার ভিডিওগুলো সহজে আপনাদেরকে খুঁজে পায়। ওয়াল স্ট্রিট জার্নালে যে খবরটি প্রকাশ করা হয়েছে, আপনাদের বললাম, সেই খবরে একজন ইসরায়েলের কর্মকর্তার বরাত দিয়ে বলা হয়েছে যে তারা এখন মনে করছে ইরানের সর্বোচ্চ নেতাকে হত্যা করাও নিষিদ্ধ নয়, তবে তার জন্য অনেক শর্ত রয়েছে, অনেক কিছু কারণ বা অনেক কিছু ঘটনা রয়েছে, এগুলো হলে তারপর তারা এই ধরনের কথা ভাবতে পারে, এরকম একটা ইঙ্গিত তারা দিয়েছে। ওয়াল স্ট্রিট জার্নালের এই প্রতিবেদনকে ভিত্তি করে আল জাজিরাও একটা প্রতিবেদন সেখানে প্রকাশ করেছে। এরই মধ্যে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনী বলেছেন যে ইসরায়েল যে আক্রমণ করেছে এবং আক্রমণ করেছে আর বিষয়টি এখানে শেষ হয়ে গেছে তা নয়, এবং এর জন্য যথেষ্ট সাজা দেয়া হবে বলে আয়াতুল্লাহ আলী খামেনী ঘোষণা করেছেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এখন ইরানের জনগণকে ইরান সরকারের মুখোমুখি করে দেওয়ার একটা চেষ্টা করছেন, এবং তিনি যেসব বিবৃতিগুলো প্রকাশ করছেন সেসব বিবৃতিতে তিনি বলছেন যে এই আয়াতুল্লাহ আলী খামেনির সরকারের প্রতিটি স্থাপনাকে তিনি হামলা করবেন এবং জনগণের পক্ষে তারা রয়েছে কিন্তু এই সরকারের বিপক্ষে তারা কাজ করছে, এরকম একটা মনোভাব তারা প্রকাশ করার চেষ্টা করছে বিবৃতির মাধ্যমে। আবার ধরুন ইসরায়েলের তরফ থেকে বলা হচ্ছে যে আক্রমণ ইসরায়েল করছে, এটি বন্ধ করা যায় দুটি উপায়। এটি ইসরায়েলের কর্মকর্তারা বলছেন। এক হলো যে ইরান স্বেচ্ছায় তার সকল পারমাণবিক কর্মসূচি বন্ধ করে দেবে, অথবা ইসরায়েল এমন পরিস্থিতি তৈরি করবে যে ইরান তার পারমাণবিক কর্মসূচি কখনোই আর পুনর্গঠিত করতে পারবে না। ইরানের উপরে এই যে ইসরায়েল হামলা করেছে, ইরান এই হামলাকে মনে করে যে বিনা উস্কানিতে একটা যুদ্ধ তাদের উপর চাপিয়ে দিয়েছে, এবং ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন যে এই হামলা এবং সংঘাতের শেষ অধ্যায়টা ইরান লিখবে, অর্থাৎ এর সমাপ্তিটা ইরান করবে তাদের মন মতো করে। তাহলে এই যে ইসরায়েল যে হুমকি দিয়েছে, ইসরায়েল কি ইরানের কোনো ঊর্ধ্বতন কর্মকর্তাকে এর আগে হত্যা করেছে? হ্যাঁ, সর্বশেষ যে হামলাটি করেছে ইসরায়েল ইরানে, সে হামলায় ইরানের আশি জন মানুষ মারা গেছে এবং এই আশি জন মানুষের মধ্যে ইরানের সামরিক বাহিনীর প্রধান রয়েছে, ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর প্রধান রয়েছে, ইরানের অন্তত নয় জন পরমাণু বিজ্ঞানী রয়েছে, যার মধ্যে অন্তত দুজন খুবই এসেনশিয়াল এবং ইরানের পারমাণবিক কর্মসূচির জন্য গুরুত্বপূর্ণ এমন সায়েন্টিস্ট রয়েছে এবং বেশ কিছু সামরিক কমান্ডার, সামরিক কর্মকর্তা এই হামলায় মারা গেছেন। যারা নিরাপত্তা বিশ্লেষক রয়েছেন বিশ্বের, তারা বলছেন যে ইসরায়েল এমন একটা বার্তা দিয়ে দিচ্ছে ইরানকে যে সেখানে ইরানের টপ লিডাররা কেউ নিরাপদ নয় এবং এমন একটা বার্তা ইসরায়েল দিয়ে দিচ্ছে বলে বিশ্লেষকরা বলছেন যে এখন ইসরায়েল ইরানের এই সরকারকে হটিয়ে দিতে চায় অথবা এই সরকারের যারা নেতৃত্ব রয়েছে সেই নেতৃত্বকে হটিয়ে দিতে চায়। এই যে হত্যাকাণ্ড এখানে কি শেষ? এর আগেও ইরান তাদের অনেক কমান্ডারকে হারিয়েছে। এই যেমন তাদের একজন আর্মির জেনারেল ছিলেন কাসেম সোলাইমানি, তাদের এই যে আইআরজিসির আরো কমান্ডার হামলায় মারা গেছে এবং এর আগে ইরানের পরমাণু কর্মসূচির সঙ্গে জড়িত এমন চারজন টপ সায়েন্টিস্টকে হত্যা করা হয়েছে এবং ইরান দাবি করেছে যে এর পেছনে ইসরায়েলের হাত রয়েছে, যদিও ইসরায়েল তা অস্বীকার করেছে। এই চারজন পরমাণু বিজ্ঞানীর মধ্যে একজন ছিলেন ইরানের পরমাণু বিজ্ঞানের জনক হিসেবে পরিচিত একজন সায়েন্টিস্ট। সুতরাং এখন সেখানে পরিস্থিতি থমথমে এবং উত্তেজনা বাড়ছে। যদিও আমরা দেখতে পাচ্ছি যে এ বিষয় নিয়ে আব্বাস আরাকচি কথা বলছেন। আব্বাস আরাকচি বলছেন যে যদি ইসরায়েল হামলা বন্ধ করে তাহলে ইরানও হামলা বন্ধ করবে এবং আব্বাস আরাকচি বলছেন যে কূটনীতির মাধ্যমে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব। কিন্তু এগুলোও আমরা দেখছি যে ইসরায়েল ইরানে হামলা করছে, ইরান ইসরায়েলে হামলা করছে এবং ইসরায়েলেরও দশজন মানুষ মারা গেছে। ফলে এখন পরিস্থিতি কোন দিকে যাচ্ছে সেটি একটি জটিল পরিস্থিতি বলেই মনে হচ্ছে। আপনাদের কি মনে হয় সুপ্রিয় দর্শক? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন।